অমুসলিমরা আমাদের কথাগুলো শুনতে বাধ্য নয়। আমরা সেই রাত, আজকে অলরেডি এখন 11টা 36 বেজে গিয়েছে। আমরা এত রাত ধরে মাহফিল করি, কখনো অমুসলিম ভাইয়েরা আমাদেরকে বাধা দেয় নাই। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যত জায়গায় মাহফিল করি, কোনোদিন শুনি নাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের মাহফিলে বাধা দিয়েছে। আমাদের মাহফিলে বাধা দিয়েছে আপনার মতো, আমার মতো নামধারী কিছু মুসলমান। চিল্লায় কোন, ঠিক কিনা? আপনি মুসলমান হয়ে আপনার চরিত্র এটা হওয়া উচিত ছিল না। আপনার চরিত্র তো এটা হওয়া উচিত ছিল না। কোরআন শুনলে আপনার ঈমান বৃদ্ধি পাবে, আর সেই কোরআন শুনলে আপনার অন্তরে আগুন জ্বলে, মনে রাখতে হবে আপনার শরীরে আবু জাহেলের রক্ত প্রবাহমান। চিল্লায় কোন, ঠিক কিনা? আমরা মাহফিল আসতে পেরে খুশি না বেজার? পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা করলাম কার? চিল্লায় আওয়াজ করে বলেন, প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, মাহফিলে আসার সময়, মাহফিল বন্ধ করার সময়। বাহ বাহ, খুব সুন্দর। মাহফিল বন্ধ করার সময় আল্লাহর প্রশংসা করবেন। যত বেশি এই মাহফিলগুলো জারি রাখবেন, হেদায়েতের দরজা তত বেশি খুলে যাবে। আজকে এই 25তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, এই 25তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে 25 বছর আগে যারা ছিল, আজকে হয়তো তারা দুনিয়ার জমিনে নাই, চলে গেছে অন্ধকার কবরে। কিন্তু এই যে ওনার যে গড়া মাহফিল হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে ইনশাআল্লাহ। তার প্রত্যেকটা সওয়াবের সদকায়ে জারিয়া হিসাবে তিনি কবরে পাচ্ছেন। পড়ুন আল্লাহু আকবার। এটা তো সৌভাগ্য। আপনি যত বেশি কোরআনের তাফসির করাবেন, যত বেশি কোরআনের পক্ষে থাকবেন, যত বেশি কোরআনকে আঁকড়ে ধরবেন, যত বেশি কোরআনকে বুঝবেন, রব্বুল আলামিন তত বেশি আপনাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ।